তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগের দিন তোমাদের আমি ধ্বনিতত্ত্ব চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ mcq এবং এসএকিউগুলি করিয়েছি। তোমাদের কোথাও যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজ আমরা ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ mcq এবং এসএকিউগুলির ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করব। কোয়েশ্চেনগুলি বোঝানো হবে, তাও যদি কোথাও অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এবং তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, তোমাদের সমস্ত নোটস দেখবে আলাদা করে লেখানো আছে, তোমরা প্লে লিস্টে চেক করবে, সেখানে দেখবে সমস্ত নোটস তোমাদের বাংলার লেখানো আছে। তোমরা যারা চাও তারা একবার নোটসগুলি দেখে নিতে পারো, কারণ সেখানে খুব ভালোভাবে আগের বছরও আমি ভালো করে নোটস লিখিয়েছি, সমস্তটাই খুব ভালো করে লেখানো আছে সাজিয়ে গুছিয়ে, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। তো চলো আজকের কোয়েশ্চেন অ্যান্সারগুলি দেখে নেওয়া যাক।
দেখো, আজকের প্রথম প্রশ্ন হলো তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেন? দেখো, যতগুলো কোয়েশ্চেন আছে ভীষণ ইম্পর্ট্যান্ট, ভালোভাবে তৈরি করবে। আমি আগের দিনও বলেছি, আজকেও বলেছি, অনেক কোয়েশ্চেন আছে, তার মধ্যে বেছে বেছে কোয়েশ্চেনগুলো যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলোকেই কিন্তু লেখা হয়েছে, তাই সকলের কাছে রিকোয়েস্ট রইল ভালো করে তৈরি করবে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন স্যার উইলিয়াম জোন্স। সালটাও একটু মনে রেখো, সতেরোশো ছিয়াশি। পরের প্রশ্ন, এলএডি এর পুরো নাম কি? এলএডির পুরো নাম হলো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। স্পেলিং কিন্তু ভালোভাবে লিখবে এবং ভালোভাবে কিন্তু একটু পড়ে নেবে, ঠিক আছে? কারণ স্পেলিংয়ে যদি ভুল হয় সেক্ষেত্রে নাম্বারটা কিন্তু কেটে নেওয়া হয়। দেখো, এই ধারণাটি প্রবর্তন করেন কে? নোয়াম চমস্কি। হয়তো শর্টে দিল যে এলএডি ধারণা বা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইসের ধারণা প্রথম কে দেন, তো উত্তরে কী হবে? নোয়াম চমস্কি। দেখো, এই এলএডি জিনিসটাকে একটু বুঝে নিই। তার মতে, অর্থাৎ নোয়াম চমস্কির মতে, শিশু যখন জন্মগ্রহণ করে তখন জন্মগতভাবে তার একটি মানসিক সংগঠন থাকে যা তাকে ভাষা অর্জনে সাহায্য করে। দেখো, একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তখন সে যে পরিবেশে বড় হবে, অর্থাৎ সে যদি তার মাতৃভাষা তার মা বাংলা বলে সেক্ষেত্রে সে বাংলা শিখবে, যদি তার মা ইংলিশ বলে সেক্ষেত্রে সে ইংলিশ শিখবে, কেউ যদি ফার্সি বলে সেক্ষেত্রে সে ফার্সি শিখবে। অর্থাৎ সে যেমন পরিবেশে আস্তে আস্তে বড় হবে ঠিক সে ভাষাটা সে অ্যাকোয়ার, অর্থাৎ নিজে থেকে কিন্তু অর্জন করতে শিখে যাবে। তার জন্য তাকে কিন্তু মুখস্থ করাবার বা শেখাবার প্রয়োজন হবে না, সে শুনে শুনে নিজে থেকেই দেখবে শিখে যাবে। তোমরা যখন ছোটোতে ভাষা শিখেছিলে তখন কি কেউ তোমাদের শিখিয়েছিল? তোমরা দেখবে কেউ বলছে সেটা শুনে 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 নিজে থেকেই তোমরা কথাটা বলতে শিখে গেছো। সেটাকেই বলছে যে আমাদের মস্তিষ্কে এমন একটি সংগঠন আছে যেটা নিজে থেকেই ভাষা অর্জনে বা অ্যাকোয়ারে সাহায্য করে, ঠিক আছে?
বুঝতে না পারলে অবশ্যই কিন্তু বলবে। এরপরে প্রশ্ন, এল এ এস এর পুরো নাম কি? দেখো অনেকটা একই, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম হবে, ঠিক আছে। তাহলে আগেরটা ছিল L A D language acquisition device এবং পরেরটা হলো এল এ এস অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। পরের দেখো, ডিকশনারি শব্দটি কবে কোথায় পাওয়া যায়? পনেরোশো আটত্রিশ সালে ইংরেজি ডিকশনারি শব্দটি পাওয়া যায় স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে। এরপরে প্রশ্ন হলো, রেজিস্টার কাকে বলে? দেখো, যে উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার বদল হয় তা তাকে সমাজ ভাষা বিজ্ঞানীরা রেজিস্টার নাম দেন। একটু বোঝাই, দেখো রেজিস্টার অর্থাৎ যে উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার বদল হচ্ছে, অর্থাৎ অনেক উপভাষা কী কী আছে, রাঢ়ী, ঝাড়খণ্ডী, বঙ্গালী, এগুলি আমাদের উপভাষা, ঠিক আছে। দেখো তুমি ঘরে যেমনভাবে কথা বলো তেমন কি স্কুলে স্যার ম্যাডামদের সাথে কথা বলো? বলো না। আবার তুমি যখন পড়তে বসো তখন অন্য ভাষায় কথা বলো, বা তুমি যখন বন্ধুর সাথে কথা বলো তখন একভাবে কথা বলো, তুমি তো আবার কোনো গুরুজনের সাথে যখন কথা বলো তখন আলাদাভাবে কথা বলো, ঠিক আছে। তো যে উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষাটার বদল হয়ে যাচ্ছে তাকে বলছে রেজিস্টার। পরে দেখো, কোড ও কোড বদল কি? কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে কোড বলা হয়। এবং কোড বদলটা কি? ব্যক্তির ভাষা যদি পরিস্থিতি অনুযায়ী বদলে নেয় তবে সে বিশেষ প্রক্রিয়াকে কোড বদল বা কোড সুইচিং বলা হয়। অর্থাৎ কোনো পরিস্থিতিতে পড়ে সে যদি নিজের ভাষাটাকে বদলে নিল, অর্থাৎ ব্যক্তির ভাষা যদি পরিস্থিতি অনুযায়ী বদলে নেয় সে প্রক্রিয়াকে কোড বদল বা কোড সুইচিং, কোড সুইচিং বলেও তোমাদের দিতে পারে যে কোড সুইচিং কি, তো কোড সুইচিং বলা হয়, ঠিক আছে। এরপরে দেখো, আজ একটু লাইটে ডিস্টার্ব আছে, হ্যাঁ, সেই জন্য আশা করছি বুঝতে অসুবিধা হচ্ছে না, তাও যদি অসুবিধা হয়ে থাকে সেজন্য সরি, হ্যাঁ। দেখো পরের কোয়েশ্চেনটা কি, ঐতিহাসিক ভাষাবিজ্ঞানী বিজ্ঞানকে কালক্রমিক ভাষাবিজ্ঞান রূপে কোন বিজ্ঞানী উল্লেখ করেছেন? কোন বিজ্ঞানী? Charles F Hockett. পরের প্রশ্ন, শৈলী শব্দের অর্থ কী? শৈলী শব্দের অর্থ রচনারীতি। আর দেখো এই ইংলিশ টার্মগুলো একটু মনে রাখবে, এমসিকিউতে দিতে পারে। ধ্বনি বিজ্ঞানকে ইংলিশে কি বলা হয়? ফোনেটিক্স। ধ্বনি তত্ত্বকে কি বলা হয়? ফোনোলজি। রূপতত্ত্বকে কি বলা হয়? মরফোলজি। বাক্যতত্ত্বকে সিনট্যাক্স এবং শব্দার্থ তত্ত্বকে সিম্যান্টিক্স, ঠিক আছে। এই ইংলিশ টার্মগুলো একটু মনে রেখো। এরপরে দেখো, ভাষা সৃষ্টিতে, প্রয়োগে এবং সংযোগ স্থাপনে মস্তিষ্কের কোন গোলার্ধ বিশেষ ভূমিকা পালন করে? বাম গোলার্ধ। মস্তিষ্কের দুটো গোলার্ধকে ভাগ করা হয়েছে। বাম গোলার্ধের মধ্যে কি কি পড়ছে দেখো, বলা, লেখা, ভাষা, পড়া, গণনা, বিশ্লেষণ, চিন্তা, এগুলি সবই কিন্তু মস্তিষ্কের বাম গোলার্ধের মধ্যে পড়ছে। এটা একটু ভালো করে দেখবে, কারণ হয়তো দিয়ে দিল যে বিশ্লেষণ বা চিন্তা, লেখা, বলা এগুলি আমাদের মস্তিষ্কের কোন অংশের সাথে যুক্ত, তাহলে কী হবে? বাম গোলার্ধ। এবং আমরা যেসব ক্রিয়েটিভিটি কাজ করি সেগুলি কিসের সাথে যুক্ত? ডান গোলার্ধের সাথে যুক্ত, যেমন সামগ্রিক বিকাশ, অভাষা প্রস্তুতি, রোমান্থন ইত্যাদি। ঠিক আছে, তাহলে বোঝা গেল। কোথাও যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবং তোমাদের বাকি নোটসগুলো দেখবে বাংলা সমস্তটাই লেখানো আছে, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে লিখে নিতে পারো। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং সকলে ভালো থেকো। Thank you.